নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে নোটিফিকেশনটা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি রান্না করতে যাচ্ছি নিরামিষ কলা, কাঁচা কলা আর আলু পনির দিয়ে। প্রথম অবস্থায় আমি এখানে কিছু বুট নিয়েছি, কাবলি মটর। মটর হালকা মটরটাকে আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন সকালবেলা একটু সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি কাঁচা কলা আর আলুটাকে একটু হালকা সেদ্ধ করে জলটা ফেলে দেব, যাতে করে কলার কষটা বের হয়ে যায়। এখন ঢাকা দিয়ে জালটা বাড়িয়ে দেব। এরপরে ঢাকা ঢাকাটা সরিয়ে আমি চুলা থেকে কাঁচা কলার আলুটা নামিয়ে নেব। এরপরে কাঁচা কলার আলুটাকে একসাথে আমি ভেজে নেব তেলের মধ্যে, সামান্য একটু তেল দিয়ে। প্রথম অবস্থায় আমি নুন আর হলুদ দিয়ে কাঁচা কলার আলুটা ভেজে নেব। এর মাঝে আমি মশলা কিন্তু তৈরি করে নিয়েছি, আদা আর শুকনো লঙ্কা বাটা। তো ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে ভাজাটা নামিয়ে নেব। এ পর্যায়ে আমি পনিরগুলো ভেজে নেব সামান্য একটু তেল দিয়ে। পনিরটা আমার ভাজা হয়েছে, এখন তেলের মধ্যে দিয়েছি লাল তেলের মধ্যে তেজপাতা, লং আর দারচিনি, আর দিয়ে দেব আদা আর শুকনো মরিচ বাটা এক চা চামচ। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল দিয়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে ধনের গুঁড়ো। তো মশলাটাকে আমি ভেজে নেব জালটা মিডিয়াম আঁচে রেখে।
মশলাটা প্রায় আমার হয়ে এসেছে ভাজা। এখন আমি আগে থেকে ভেজে রাখা কাঁচা কলা আর আলুটা দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। তো এখন আমি তিন থেকে চার মিনিট এটাকে ভাজবো মশলাটার সাথে। তো সেদ্ধ করে রাখা মটরগুলি দিয়ে দেব। তো আমি একই সাইডে গরম জল নিয়েছি। ভাজাটা আমার পুরোপুরি হয়ে এসেছে। এখন আমি গরম জলটা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আরও দু থেকে তিন মিনিট এটাকে সেদ্ধ করে নেব। প্রথম অবস্থায় জালটা বাড়িয়ে দেবো, এরপর এরপরে আমি মিডিয়াম আঁচে রাখবো। তো আমার রান্নাটা হয়ে গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আমি পনিরটা দিয়ে দেব। এখন আমি চুলা থেকে রান্নাটা নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে।